আজকে বুধবার দিন অথবা রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ইসমে আজমের একটি দোয়া যদি আপনারা পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে বেগুনাহ মাসুম বানিয়ে দেওয়ার সাথে সাথে আপনাদের হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ এবং টিপে থাকার গুনাহ সহ সবগুলো মাফ করে দিবেন এবং আল্লাহ তাআলা আপনাদের মনের আশাকে পূরণ করে দিবেন। কারণ ইসমে আজম এটা কিন্তু অত্যন্ত দামি এবং মর্যাদাপূর্ণ একটি দোয়া। এই দোয়ার আমলটা যদি আপনারা করতে পারেন, আপনারা যা চাইবেন আপনারা তাই পেয়ে যাবেন। সুতরাং আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সেই আমলের দিকে। এই আমল করে সাহাবায়ে কেরাম অনেকেই কোটিপতি হয়েছেন, সাহাবায়ে কেরাম অনেকেই অনেক টাকা পয়সার মালিক হয়েছেন। অবশ্যই আপনাকে রিজিক বৃদ্ধির জন্য আপনাকে এই দোয়ার আমলগুলো করতে হবে। অবশ্যই সারা দিন যে রিজিকের জন্য আপনি পেরেশানির মধ্যে আছেন, যদি আপনি আমলটা করে নেন, আপনার রিজিকের মধ্যে বরকত হবে, অভাব অনটন দূর হবে, বিপদ আপদ বালা মুসিবত সব আল্লাহ তাআলা দূর করে দিবেন। আমলটা শেখার আগে আমি বলিনি, যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে প্রতিদিনের গুরুত্বপূর্ণ এরকম ভিডিও আপনারা পাইতে পারেন। লাইক কমেন্ট করবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলার নিকট থেকে তোমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাফ করাইয়া তারপরে তোমাকে কবরে আসতে হবে। কবরের জিন্দেগি বড় কঠিন জিন্দেগি। এক কাপন চোরের ঘটনা আমি আপনাদেরকে শোনাই। এক কাপন চোর, সে কাপন চুরি করত। যখন কোনো ব্যক্তি মারা যেত তখন সে কি করত, ওই দিন রাত্রে সে কি করত, নিবিড়ে গিয়া ওই কবরটা খুদে কাপড়টা, তার কাপনের কাপড়টা এনে বাজারে বিক্রি করে দিত। আর এইভাবে তার সংসার চলতো, সে সংসারকে চালাতো। এটা হলো কাপন চোর, এটা হলো কাপন চোরের একটি ঘটনা। এই কাপন চুরি করত, যেদিন যেই মারা যেত সে কবর খুঁড়ে সে কাপনের কাপড় কি হতো চুরি করে এনে বাজারে বিক্রি করে দিত। এই কাপন চোর একদিন তার এলাকার মধ্যে একজন সুন্দরী রূপসী মহিলা মারা গিয়েছিল, যুবতী নারী। মারা যাওয়ার পরে ওই দিন রাত্রে যখন সে চিন্তা ভাবনা করলো যে কাপনের কাপড় চুরি করার জন্য সে যাইল, মনে মনে ভাবতেছে সবাই তো ঘুমে গিয়েছে, আমি গিয়া তার কাপড়ের কাপড়টা কি করে নিয়ে আসি। কবর কুদলো, কবর কুদে যখন কাপড়ের কাপড়টা খুললো, খোলার পরে যখন নিয়ে আসতেছে শয়তান তাকে ধোকা দিচ্ছে, হে যুবক, এখানে কেউ নাই, কেউ নাই, তোকে কেউ দেখবে না, তুই তার সাথে একটু খারাপ কাজ কর, তাকে একটু নাপাক করে দে, অপবিত্র করে দে, তার সাথে একটি খারাপ কাজ করে নে, জিনার মধ্যে লিপ্ত হয়ে যা।
শয়তানে এই বুদ্ধি দেওয়ার পরে সে ঠিকই সে কি করলো, খারাপ কাজে, ব্যভিচারের কাজে লিপ্ত হয়ে গেল। এবার যখন গুনাহের কাজ করে যখন সে কবর থেকে উঠলো, কবর থেকে গায়েবী একটি আওয়াজ আসলো, হে কাপন চোর, তুই আমার কাপনের কাপড়টা চুরি করে নিয়ে গেলে, কিন্তু সাথে সাথে আমার শরীরটাও নাপাক করে দিলে। তোর কি আল্লাহ তাআলার ভয় নাই? তুই কি আল্লাহ তাআলাকে ভয় করিস না? তোর কি ভয় নাই আল্লাহ তাআলা? তুই কি আল্লাহ তাআলাকে ভয় করিস না? হাসরের ময়দানে তুই কি জবাব দিবি? এই কথা শুনে কাপন চোরের ভয়ে মনের মধ্যে ভয় এসে গেল। এসে যাওয়ার পরে সে আর থাকতে পারতেছে না, মনে মনে তওবা তাসির করতেছে। এবার আসলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, এসে দেখে সাহাবায়ে কেরাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুমের মধ্যে আছেন, সাহাবায়ে কেরাম পাহারাদারি করতেছেন, ঘরের ভিতরে ঢুকতে দিতেছেন না। সব ঘটনা খুলে বলল, বলল আমি কাপন চোর, কাপন চুরি করতে করতে জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা মাফ করানোর জন্য, তওবার জন্য আমি এসেছি। এর চাইতে বেশি একটি মারাত্মক ধরনের গুনাহ আজকে আমি করে ফেলেছি, যেটার কোনো হিসাব নাই। মারাত্মক একটি গুনার কাজ আজকে আমি করে ফেলেছি, যেটার জন্য তওবা করার জন্য আজকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসেছি। তখন একজন সাহাবী ভিতরে গিয়ে বলল, হে আল্লাহর রাসূল, একজন লোক কাপন চোর এসেছে আপনার কাছে তওবা করার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তাকে তুমি ভিতরে আসতে বলো, ভিতরে আসতে বলো। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সমস্ত ঘটনাকে খুলে বলল, বলল হে আল্লাহর রাসূল, আমি কাপন চুরি করি, যখন আমার এলাকায় কোনো ব্যক্তি মারা যায় তখন ওই দিন রাত্রে আমি কবর খুঁড়ে তার কাপনের কাপড়টা চুরি করে এনে বাজারে বিক্রি করে আমার সংসার চালাই, কিন্তু আজকে আমি একটা মারাত্মক ধরনের গুনাহ করে ফেলেছি। এক যুবতী নারী মৃত্যুবরণ করেছে, তার কাপড়ের কাপড় চুরি করার সাথে সাথে আমি তাকে নাপাক করে দিয়েছি। এখন কি আমার কি তওবা কবুল হবে? আমাকে তওবা করে দেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার দরবার থেকে কি করলেন, তাড়াইয়া দিলেন। রাসূলের চোখ মোবারক দিয়ে পানি ঝরতেছে। তাড়াইয়া দিলেন, যাও, তোমার কোনো ক্ষমা নেই, তোমার ক্ষমা হবে না, চলে যাও। তখন সে পাহাড়ের গুহায় গিয়ে সাজদায় পড়ে কাঁদতেছে। একদিন, দুই দিন, তিন দিন হলে কাঁদতে কাঁদতে তার চোখগুলো ফেলাইয়া ফেলেছে। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে ওহী পাঠাইলেন।
হে জিবরাইল, তুমি গিয়া বলো হে আল্লাহর রাসূল, জমিনের মালিককে, আকাশের মালিককে, জমিনের মালিককে তুমি গিয়া বলো। যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা বললেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, না, আকাশ এবং জমিনের মালিক তো একমাত্র আল্লাহ তাআলা। তাহলে আপনি আপনি কি করলেন, তাকে দৌড়ায় দিলেন কেন? আল্লাহ তাআলা আকাশের মালিক, জমিনের মালিক, আল্লাহ তাআলা ক্ষমা করবে কি মালিক? আল্লাহু আকবার। তখন সাহাবায়ে কেরামদেরকে আবার পাঠাইলেন, গিয়া ওই লোকটাকে খুঁজে নিয়ে আসো। তখন ওই কাপন চোরকে আবার গিয়া খুঁজে নিয়ে আসলো। কাপন চোরকে খুঁজে বের করে এনে বলতেছে, আল্লাহ তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে কাপন চোরকে যদি আল্লাহ তাআলা মাফ করতে পারেন, আমাদেরকে মাফ করতে পারেন কিনা সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা? তাহলে আসুন, এই কাপন চোর যেভাবে তওবা করেছিল, যে দোয়াগুলো পড়ে তওবা তাসির করেছিল, ওই কাপন চোর যেভাবে তওবা করেছিল, আজকে আমরাও সেভাবে কি করে তওবার দোয়াটা শিখে নিব। আল্লাহু আকবার। আপনারা পাক পবিত্র অবস্থায় কি করবেন, এই আমলগুলো করবেন। অবশ্যই এই আমলটা আপনাদেরকে করতে হবে। ইসমে আজমের একটি আমল কিন্তু মারাত্মক ধরনের মর্যাদা রাখে, বিশাল মহত্ব রাখে। ইসমে আজম পড়ে আপনি যেটা চাইবেন সেটাই কিন্তু আপনি পেয়ে যাবেন, কিন্তু খুলুসিয়াত থাকতে হবে। সর্বপ্রথম আপনাকে দুরূদ শরীফের আমল করতে হবে। একটি জায়গার মধ্যে বসে পবিত্র অবস্থায় উযু করবেন। সর্বপ্রথম উযু করার পরে আপনাকে কি করতে হবে, কালিমায়ে শাহাদাতটা একবার পড়ে নেবেন যদি পারেন। আপনারা এরপরে পবিত্র একটি জায়গার মধ্যে বসে যাইবেন। জায়গার মধ্যে বসে আপনারা দুরূদ ইব্রাহিমটা সর্বপ্রথম পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা তিনবার পড়ে নেবেন। এরপরে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা মাফ করার জন্য আল্লাহ তাআলার নিকট বেগুনাহ মাসুম হওয়ার জন্য দোয়া একটি করবেন। নবীর শেখানো দোয়াগুলো মারাত্মক ধরনের মর্যাদা রাখে, বেশি মর্যাদা রাখে, হ্যাঁ, মুবালাগাতান মর্যাদা রাখে। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। এই দোয়াটা তিনবার পড়বেন, স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিব ইনশাআল্লাহ।
এরপরে তিন নম্বরে ইসমে আজমের দোয়াটা আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব এবং আপনাদেরকে এখন শিখাইয়া দিব ইনশাআল্লাহ। আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে শিখে নিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এই ইসমে আজমের দোয়াটা আপনারা দেখে দেখে ইনশাআল্লাহ তিনবার পাঠ করবেন, তিনবার পাঠ করবেন আর জীবনের সমস্ত গুনাহগাতা মাফ তো হবে, আপনার মনের আশাগুলো পূরণ হবে। আপনি ধনী হতে চান, ইসমে আজম পরে আপনি আমল করেন, আপনি ধনী হয়ে যাবেন। আল্লাহ তাআলা নিকট রিজিক চান, আপনার রিজিক বৃদ্ধি হবে। ইসমে আজম পরে আপনি যেটাই চাইবেন আল্লাহ তাআলা আপনাকে সেটাই দিবে। ঠিক সর্বশেষে আপনারা মোনাজাত করবেন, মোনাজাতের মধ্যে বিনাইয়া বিনাইয়া আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবেন, আপনার মনের বাসনা যেটা রয়েছে সেটা বলবেন। রিজিকের অভাব, রিজিক আল্লাহ তাআলার নিকট চাইবেন। অসুস্থতার মধ্যে আছেন, আল্লাহ তাআলার নিকট চাইবেন। হ্যাঁ, রোগ বিরা বালা মুসিবত সব থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করে নেবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আবারও বলতেছি, যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং যাতে করে প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনার নিকট পৌঁছে যায়। আর লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করলে ইউটিউব ভিডিওকে প্রচার করে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।